আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি সবথেকে গুরুত্বপূর্ণ টপিক একটা, যেটা হচ্ছে আরবি ব্যকরণ। আরবি ব্যকরণের প্রশ্ন, নাহুর অংশের প্রশ্ন। দেখুন, এই প্রশ্নগুলো সবাইকে অ্যান্সার করতেই হবে, তাই হচ্ছে এই প্রশ্নগুলো কিভাবে লিখতে হবে সেই এক প্রশ্ন নমুনাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এই জন্য হচ্ছে আমি আজকে হচ্ছে ইলমু সরফ না ইলমে নাহু না, আজকে হচ্ছে কালেমাটা দেখিয়ে দিচ্ছি, তারপরে ইলমু নাহুটা দেখিয়ে দেবো। কারণ কালেমা আপাতত আমার কাছে নোট করা আছে, ইলমে নাহুটাও নোট করা আছে, বাট সেটা হচ্ছে বাংলাতে নোট করা আছে, আরবিতে নাই, তাই আমি পরে নোট করে আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা দেখুন, এখানে হচ্ছে মাহিয়াল কালেমা, কালেমা কি, এর আরাফুল কালেমা, কালেমার পরিচয় দাও, সুম্মা বাইনা, অতঃপর আকসামুহা, তার বর্ণনা করো, আকসামুহা তার প্রকার, বিতামসিল উদাহরণ সহ। এখানে আল ইজাবাত লিখেছে, আল তাকদিম লিখেছে। তাকদিম মানে মুকাদ্দামাতু, আপনি তাকদিম দিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু এই যে মুকাদ্দামাতটা লিখে এই যে দুইটা লাইন লিখেছে, আপনি হচ্ছে এখান থেকে মুখস্থ করলে বেশি সুবিধা হবে, কারণ হচ্ছে এখান থেকে এখানের ওয়ার্ডগুলো সহজ আসে। যেমন ইন্নাল কালেমা, নিশ্চয়ই কালেমা মাউদু উন, আলোচ্য বিষয় মুহিম, গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয়, ফি কাওয়াইদুল উহা ওয়া আকসামুহা ফা তারিফুহা, মানে অর্থ হচ্ছে তার অতঃপর তার পরিচয় এবং তার প্রকার, মাসকুরাতু ফি তালিম, নিচে বর্ণনা করা হলো। এখানে তারিফুল কালেমা দিয়েছে, দেখুন পেন দিয়ে লিখিয়েছিলাম, স্টুডেন্টকে যখন নোট করে দিয়েছিলাম তার লেখা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে হচ্ছে লিখেছে তারিফুল কালেমা, কালেমা আর লফজুল কালেমা, এখানে হাজা মুশতাক্কাত হবে, হাজা মুশতাক্কাত মিন কালাম শব্দটা ইউজ হবে। এরপর হচ্ছে এখানে আপনারা হচ্ছে চাইলে এটাকে হাজা ওয়াহেদও দেওয়া যায়, জমা হচ্ছে কালিমাতুন, আর লম্বা তা দিলেই হবে। মানা মানা হচ্ছে আল কাউলু আল ইদরাকু আল হুকমু, তারপর খুতবাতু, জুমলাতু, লফজু, এই সবগুলো ওয়ার্ডই দেওয়া যায়। এরপর দেখুন তারিফুল ইস্তিলাহান, ইস্তিলাহান যখন দিবেন তখন হচ্ছে এখানে আমি লিখেছি জুকিরা ফি কাওয়াইদুল লুগাতুল আরাবিয়া, আরবি মানে জুকিরা বর্ণনা করেছেন ফি কাওয়াইদুল লুগাতুল আরাবিয়া। এখানে এখানে আপনি কলা সাহিবুন নাহুও দিতে পারেন, কারণ যেহেতু নাহুর প্রশ্ন তাও হবে। এখানে কালেমা কাকে বলে, হিয়া লফজুল উদিয়া লি মানাল মুফরাদ, একক অর্থ প্রকাশ করে, সেটা কি হচ্ছে কালেমা বলা হয়। কলা সাহিবুল আইদান, অন্যান্য কেউ কেউ বলেছেন হিয়া লফজ, এটা একটা শব্দ, ইয়াদুল্লু আলা মানাল মুফরাদ, একক অর্থ প্রকাশ করে। আকসামুল কালেমা, কাল এই যে হচ্ছে কালেমার প্রকারটা কীভাবে লিখতে হবে, আকসামুল কালেমা, দেখুন আমি হচ্ছে নোটটা কিভাবে করেছি। আকসামুল কালেমা লিখে লিখবো যে তানকাসিমুল কালেমা তো হিয়া সালাসাতুল আকসাম, এটা না লিখে লিখবো হাজা সালাসাতু আকসাম। আপনি যদি তানকাসিমও দিতে পারেন তো কোনো সমস্যা নেই। হাজা সালাসাতুল আকসাম দিয়ে অহিয়া, যেমন হচ্ছে ওখানে তা সবগুলো প্রকারের পরিচয় দেওয়ার কথা বলা হয়েছে। যেমন তারিফুল এস এম, এস এম এর পরিচয়টা কি, লফজুল এস এম হাজা ওয়াহেদ, এটা হচ্ছে এক বচন, জমা হচ্ছে আসমাউন, মায়না হচ্ছে আলামাতুন উলুউন, আলামাতুন চিহ্ন, উলুউন মর্যাদা। তারিফুল ইস্তিলাহান, এটার হচ্ছে সংজ্ঞাটা কি হবে, কলা সোয়াহিবুন নাহু দিয়ে এটা হচ্ছে এখানে লিখবেন আলিসমু মাদাল্লু আলা মানা ফি নাফসিহি, এস এম হচ্ছে সেই সেই যে শব্দটা যেটা হচ্ছে তার নিজের অর্থ নিজেই প্রকাশ করতে পারে, গায়রুল মুক্তারিন অজহান বিআহাদিল আজমানাতি সালাসাতি, তিন কালে কোনো কালের সাথে সম্পর্ক রাখে না, যেমন হচ্ছে আনিল মাজি মুস্তাকবিল আল হাল, তিন কালে কোনো কালের সাথে তার সম্পর্ক থাকে না। এখানে মিসালটা হচ্ছে নিচে হবে, যেমন হচ্ছে সালাসাত, এই জায়গাটায় সালাসাত লেখার পরে এইখানে হচ্ছে মিসাল, মিসাল দিয়ে হচ্ছে নামটা লিখে ফেলবেন যে হচ্ছে নিজের নাম, কারণ যেহেতু এস এম আপনার নিজের নাম দিতে পারেন। আমার নাম যেমন শাহিনা, আমি হচ্ছে শুধু শাহিনা দিতে পারি। তারিফুল ফেল, ফেলটা হবে কি লফজুল ফেল হাজা ওয়াহেদ জমা হবে আফ আলুন, কিন্তু হাজা মাজদাদ, এখানে মাজদাদ দিয়েছে যদিও, কিন্তু হচ্ছে আমি এটা আমার একটা স্টুডেন্টের খাতা, আমি ওকে নোট করতে বলেছি, দেখিয়ে দিয়েছি, বাট হচ্ছে ও মাজদার লিখেছে, কিন্তু এখানে মাজদারও লিখতে পারবেন, অথবা হচ্ছে এটাকে মূলত এটা ওয়াহেদ এবং জমাই হবে। মায়না হচ্ছে আল্লাজি ফেল মানে আমিলুন। তারিফুল ইস্তিলাহান হবে কি কলা সাহিবুন নাহু দিয়ে আল আলফেলুল কালিমাতু তাদুল্লাহ আলা মানান ফি নাফসিহা, ফেল হচ্ছে সেই শব্দটা যেটা হচ্ছে নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে। দালাতুল মুক্তারিন বি আহাদিল আজমানাতি সালাসাতি, মানে একটা তিন কালের কোনো একটা কালের সাথে সে সম্পর্ক রাখে। তারপর হচ্ছে হরফ, লফজুল হরফ হাজা ওয়াহিদ জমা হচ্ছে আহরফুন মানা তারফু। তারিফুল ইস্তিলাহান হবে কলা সাহিবুন নাহু দিয়ে হুয়া লা তাদুল্লু আলা মানান ফি নাফসিহা, যে নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে না, বল বরং তাদুল্লু আলা মানান ফি গায়রিহা, অর্থ প্রকাশ করে অন্যের সাথে মিলিত হয়ে। মিসাল হচ্ছে ফি ইলামিন। তারপরে হচ্ছে হাসিল দিয়ে ফেলবেন। হাসিলটা হবে যেমন এখানে লেখা আছে হাসিল, খাতিমাত দেওয়া আছে, খাতিমাটা দেখিয়ে দিচ্ছি। ইন্নাল কালেমাতু আহাম্মু, নিশ্চয়ই কালেমা হচ্ছে গুরুত্বপূর্ণ মাউদুয়াত আলোচ্য বিষয় ফি কাওয়াইদুল আরবিয়াত আরবি ব্যাকরণে। ফাআলা তুলাব, তাই হচ্ছে প্রত্যেকটা ছাত্রের উচিত আইয়াহ তাম্মু মুখস্থ করা, মানে গুরুত্ব দেওয়া বিহা এটাকে। সো আমি নেক্সট প্রশ্নগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনারা হচ্ছে অবশ্যই আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।